আরে বুধো যে, এসো এসো, কেমন আছো ভাই?
ভালো। অনেকদিন এদিকটাতে আসা হয়নি, আজ সকালে হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম। তারপর ভাবলাম তোমার খোঁজ নিয়ে যাই।
তা ভালোই করেছো বুধো। বাড়িতে চলো, চা খাওয়াবো বেশ আদা দিয়ে।
তা যাওয়াই যায়, তবে এদিকের কাজ কে দেখবে তখন?
কাজ আর কি দেখবো, ওরাই সব কচুরিপানা পরিষ্কার করে সেগুলো আবার নিয়ে যাবে বলেছে।
কচুরিপানা মানে তো পুকুরের আগাছা, সেগুলো আবার নিয়ে যাবে কি?
তাই তো বললো, সব কচুরিপানা নিয়ে যাবে। তাতে অবশ্য আমারই ভালো, পড়ে থাকলে জঞ্জাল হতো।
হুম, তা ঠিক। কত নেবে মজদুরি এরা পুরো পুকুর সাফ করতে? আমার দাদুর বাড়ির পেছনের পুকুর পরিষ্কার করাবো ভাবছি।
আশ্চর্যের কথা বলছি কি, পরিষ্কার করতে ওদের এক পয়সাও দিতে হবে না, উল্টে ওরা নাকি আমাকে 300 টাকা দেবে কচুরিপানাগুলোর জন্য।
এ তো সত্যিই আশ্চর্যের কথা। কচুরিপানা তো আর খাওয়ার জিনিস না যে দাম হবে। গরু মোষকেও এসব খাওয়ানো যায় না। তুমি ঠিক শুনেছ তারকদা? ওরা পয়সা নেবে না, উল্টে পয়সা দেবে বলেছে।
হ্যাঁ, তাই তো মনে হলো।
আচ্ছা, এমন তো নয় কচুরিপানা তোলার ফাঁকে এরা মাছও ধরছে, তারপর কচুরিপানার আড়ালে মাছগুলো পাচার করবে?
কি জানি, এদের তো মাছ ধরতে এখনো দেখিনি, তবে হতে পারে সুযোগ বুঝে মাছ ধরবে।
এ পুকুরে মাছ বেশি আছে?
না, সে আর কোথায়, কিছু চ্যাংপুটি পাওয়া যেতে পারে, এর বেশি কিছু না।
তাহলে এদের কি উদ্দেশ্য হতে পারে ভাবার বিষয়।
আচ্ছা চলো, চা খেতে খেতে চিন্তা করবে। এই যে ভাই, তোমরা কাজ করো, আমি একটু বাড়ি হয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসুন না, আমাদের সময় লাগবে।
বাহ, চাটা তো খুব ভালো, আমাদের বাজারের।
হ্যাঁ, কাল নতুন চায়ের দোকানটা থেকে আনলাম। বসন্ত নামের ছেলেটা শুনেছি পড়াশুনো জানা, চায়ের সাথে অন্য ব্যবসাও আছে।
হ্যাঁ, বিদ্যে আর বুদ্ধি তো সব কাজেই লাগে, সে চাকরিই হোক আর ব্যবসাই হোক।
তবে কি বুধো, আমাদের এদিকে ব্যবসাটাকে কেউ বিশেষ সুনজরে দেখে না, চাকরি করলেই যেন মান সম্মান বেশি।
তা কেন হবে কার্তিকদা? বাণিজ্যে বসত লক্ষ্মী। এই যে তোমার এত বড় মাছের ব্যবসা, তাতে তোমার সমাজে মান সম্মান আর প্রতিষ্ঠা কি কম?
তা তুমি যাই বলো বুধো, মাছের ব্যবসা করে ভালোই প্রতিষ্ঠিত হয়েছি। তবে যখন লোকে ধার নিতে আসে তখন অনেক প্রশস্তি করে, কিন্তু পেছনে ঠিক বলে মেছো কার্তিক, গায়ে মাছের আঁশটে গন্ধ।
ওই চায়ের দোকানের বসন্তর সাথে আমার একদিন কথা হচ্ছিল, কি সব নতুন ধরনের সব ব্যবসার কথা বলছিল। এরপর নাকি সূর্যের রোদে ঘরে ঘরে আলো জ্বলবে, পাখা চলবে, এমনকি গাড়িও চলবে।
কি বলো বুধো ভাই, তেল ছাড়া গাড়ি চলবে, বিদ্যুৎ ছাড়া আলো জ্বলবে?
ছেলেটা তো তাই বলল। তা হতেও পারে, আগে তো এই ইলেকট্রিকও ছিল না, এখন আছে।
তাহলে কি ও সূর্যের রোদের ব্যবসা করবে?
আরে না না, নতুন সব যন্ত্রপাতি আসবে যেগুলো রোদ থেকে বিদ্যুৎ উৎপাদন করবে, আর সেগুলোর সারানোর ব্যবসা করতে চাই ও। এখন যেমন বিদ্যুতের জিনিসপত্র সারানোর লোক থাকে তেমন।
সত্যি কত কি না আশ্চর্যের ঘটে।
কিন্তু তোমার এই পুকুর পরিষ্কারের ব্যাপারটাও কিন্তু আমার অবাক লাগছে। কচুরিপানা নিয়ে যাবে।
খুব আপদ এই কচুরিপানা, পুকুরগুলোকে শেষ করে দিচ্ছে।
কিন্তু দেখো কি সুন্দর দেখতে, গাঢ় সবুজ, পাতাগুলো সুন্দর মোটা মোটা, ফুলগুলোও কি সুন্দর।
কিন্তু কাজে তো লাগে না কিছু। এগুলো শুনেছি আগে আমাদের দেশে ছিল না।
হ্যাঁ, আমিও শুনেছি কোনো এক ইংরেজ যেন জাহাজে করে নিয়ে এসেছিল, তারপর থেকেই এর বাড়বাড়ন্ত। আচ্ছা, চা খাওয়া তো হয়ে গেল, চলো এবার ওদিকে যাই।
হ্যাঁ চলো দেখি ওরা আবার কিছু মতলব না করে।
আচ্ছা বাবু, কাজ আমাদের হয়ে গিয়েছে।
বাহ, পুকুর পুরো পরিষ্কার, এবারে মাছের চাষ করা যাবে।
এই নিন বাবু, আপনার 300 টাকা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বলো তো ভাই, এগুলো তো ফেলেই দেবে, তাহলে এত যত্ন করে নিয়ে যাচ্ছ কেন?
সে বাবু আমি জানি না, বসন্তবাবু জানেন।
বসন্তবাবু মানে ওই চা পাতার দোকান যার?
হ্যাঁ, আমরা ওনাকে গিয়ে এই কচুরি পানাগুলো দেই, উনি ভ্যান প্রতি 500 টাকা দেন।
কচুরিপানার জন্য পয়সা দেয় কেন?
অত কিছু আমি জানবো কি করে? দু ভ্যানের জন্য 500 500 হাজার পাবো, তাহলে 700 টাকা আমাদের পুকুর পরিষ্কার করে লাভ হলো। আমরা যাই বাবু, ওদিকে না হলে দেরি হয়ে যাবে।
কি বুঝলে বুধো ভাই?
না, তবে বসন্তের সাথে কথা বললে যদি কিছু অন্ধকার দূর হয়। কি ব্যাপার বলো তো ভাই বসন্ত, তুমি তো লেখাপড়া জানা ছেলে, ব্যবসার বুদ্ধিও চৌখস।
বলো না বুধো দাদা, কি জিজ্ঞাসা করছো?
না, এমনি একটা বিষয়ে একটু কৌতূহল ছিল। তা তোমার ইচ্ছে হলে তুমি না বলতেও পারো।
দেখো বুধো দাদা, আমি এই গ্রামে বেশি দিন থাকিনি। তার আগে শহরে নিজের পয়সায় পড়াশোনা করেছি, আর তার জন্য সাথে সাথে ছোটখাটো কাজ কারবার করে কিছু উপার্জনও করতে হতো। এখানে আসার পর থেকে তোমার কথা খুব শুনেছি, খুব উপকারী তুমি। আর নিজের বুদ্ধি আর পরিশ্রমে তুমি শুধু নিজেরই নয়, গ্রামের অন্যদেরও নানা রকম উপার্জনের পথ দেখিয়েছ। তোমাকে আমি খুব সম্মান করি।
এ আমার সৌভাগ্য যে এই গ্রামের লোকজন আমাকে আপন করে নিয়েছে, আর আমিও চেষ্টা করি নতুন কিছু করতে।
আচ্ছা, কি বলছিলে বলো?
ও হ্যাঁ, এই যে তুমি পয়সা খরচা করে অন্যের পুকুরের কচুরিপানা পরিষ্কার করাচ্ছ, তাতে তোমার কি লাভ?
লাভ আছে গো বুধো দাদা। এই কচুরিপানাগুলোকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করছি। এই যে যারা মজুররা জলাশয়ের পানা পরিষ্কার করে, তাদের আমি ভালোই পারিশ্রমিক দিই।
সে তো জানি, তবে তোমার কি লাভ?
আমি যখন শহরে থাকতাম তখনই শুনতাম এই কচুরিপানা সবজির আড়তদারদের কাজে লাগে। কিভাবে তা জানতাম না। এখানে মহকুমার পাইকারি বাজারে গিয়ে একদিন দেখা হলো এক ভিন রাজ্যের আড়তদারের।
তা আপনার কিসের ব্যবসা আছে দাদা?
ব্যবসা মানে আমার চায়ের পাতার ব্যবসা। এই গ্রামের বাজারেই দোকান আছে আমার।
ভালো ভালো, বহুত আচ্ছা।
আর আপনার?
আমার তো হরি সবজি কা মানে ও তরকারি কা আছে। এই হাট থেকে টাটকা শাক সবজি পাইকারিতে নিয়ে ট্রাকে করে পাঠাই অনেক দূরে, 20-25 ঘন্টা লাগে।
ও, তাহলে তো আপনার অনেক বড় ব্যবসা। আমার মানে ছোটখাটো।
আরে দাদা, মন ছোটা মত করো, কোনো বিজনেস ছোটা হয় না। আচ্ছা, হামকো একটু মদত করবেন?
বলুন, কি সাহায্য করব?
হামকো কচুরি পান্না জোগাড় করিয়ে দিতে পারবেন?
কি জোগাড় করব ঠিক বুঝতে পারলাম না তো।
কচুরি পান্না তো তালাব মে হয়, মানে পুকুরে হয়। কচুরি কচুরি।
পুকুরে কচুরি? ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, কচুরি পানা। কচুরি পানা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই আমার লাগিবে, অনেক লাগিবে।
তা কচুরি পানার অভাব কি, এই গ্রামে প্রচুর আছে।
তাহলে জোগাড় কইরে দিন, আমি রুপিয়া দেবে। পাশেই আমার সবজির আড়ত আছে, ওখানে পৌঁছিয়ে দিলে এক এক বড়ি মানে এক এক বস্তা 100 রুপিয়া দিবে।
বলেন কি, কচুরিপানা এক বস্তা 100 টাকা দেবেন? কচুরিপানা আবার বিক্রি হয় নাকি?
হয় হয়, বিলকুল হয়, আমি দিব টাকা আপনাকে।
সে চিন্তা নেই, সব পুকুরই প্রায় কচুরিপানায় ভরা, আমি সেগুলো তুলিয়ে দেব। কিন্তু কি কাজে লাগবে সেটা যদি জানাতেন। এগুলো তো নিশ্চয়ই কেউ খায় না।
আরে রাম রাম কহো, কি যে বলেন, ও আবার খানে কা চিজ আছে না। তবে হ্যাঁ, বহুত কাজের জিনিস আছে, আমার অনেক টাকা বাঁচিয়ে দেয়। লিন লিন, শুরু করে দিন, কাল থেকেই সাপ্লাই দিন ওই কচুরি পান্না।
তারপর থেকেই এই ব্যবসা শুরু, লাভ ভালোই, বুঝলে বুধো দাদা?
না গো ভাই বসন্ত, কিচ্ছু বুঝতে পারলাম না।
আমিও কি ছাই প্রথমে কিছু বুঝেছি, পরে বুঝলাম ওই আড়তদার সিংজি এই পাইকারি বাজার থেকে সবজি অন্য রাজ্যে পাঠায়। বড় বড় ট্রাকে করে মাল যায়, পৌঁছতে 2-3 দিনও লাগে। গরমে সবজি নষ্ট যাতে না হয় তার জন্য বড় বড় ফ্রিজার কন্টেনারও লাগে, খরচাও তাতে অনেক বেশি।
হ্যাঁ, সে তো জানি, না হলে তো গরমে সব তাজা সবজি নষ্টই হয়ে যাবে।
আর এখানেই কামাল করেছে আমাদের এই অতি তুচ্ছ কচুরিপানা। এর পাতা দিয়ে ঢেকে সবজি নিয়ে গেলে সবজি একেবারে তাজা থাকছে, তাই আড়তদারদের খরচও অনেক কম হচ্ছে।
আশ্চর্য, কিন্তু এ কি করে সম্ভব? কি এমন আছে কচুরিপানার পাতাতে?
আছে গো আছে। আমি এর ওপর পড়াশোনা করে দেখলাম এর পাতাগুলো প্রচুর পরিমাণে জল শোষণ করে রাখে। এই কারণেই কচুরিপানাকে সহজেই কোনো কিছুকে দীর্ঘক্ষণ ঠান্ডা রাখার কাজে ব্যবহার করা হয়। বিজ্ঞানের এই সাধারণ জ্ঞানকে কাজে লাগাতে পারলে টাটকা সবজি দেশের এক প্রান্তে থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার খরচও কমবে, আর সেগুলো টাটকাও থাকবে।
বাহ, এ তো গ্রামবাসীদের রোজগারের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। অবশ্য তোমার যদি কোনো আপত্তি না থাকে ভাই বসন্ত।
আরে না না, আপত্তি থাকবে কেন? তাছাড়া আমার তো আর পুকুর নেই, আমাকেও তো লোক লাগিয়ে এই কচুরিপানা জোগাড় করতে হয়, আর ওদেরও তো রোজগার কম হয় না। তবে সবাই এই কাজ শুরু করলে লাভ নিশ্চয়ই কমতে পারে।
তা ঠিক। আর পুকুর সব পরিষ্কার হয়ে গেলে নতুন পাতা পেতেও তো সময় লাগবে।
আমি ভাবছি যদি এর চাহিদা, যোগান এইসব নিয়ে যদি একটা পরিকল্পনা করে এগোনো যেতে পারে, তুমি যদি থাকো আমার সাথে।
বুঝতে পারছি, এতে গ্রামের লোকের উপকারই হবে। কাল বলাই দাদার ভাতের হোটেলে একবার বিকেলে এসো, তারক দাদাকেও ডাকবো, সবাই মিলে একটা পরিকল্পনা করাই যায়।
আচ্ছা ঠিক আছে,
আমাকে আধা কিলো ওই ভালো চা পাতা দিয়ে দাও তো, দাদু এই চাটা খুব ভালো খায়।
দিচ্ছি বুধো দাদা।
আহা, আজ আমার এই গরিবের হোটেলে যেন চাঁদের হাট, কি যে ভালো লাগছে আমার।
একটা নতুন কাজের কথা শুনলাম, হয়তো এতে কিছু লোকের কর্মসংস্থান হতে পারে। তাই আমি আর এই বসন্ত ঠিক করেছি গ্রামের সবাইকে নিয়ে এই প্রকল্পটা চালানোর জন্য। বসন্ত, একটু বুঝিয়ে বলো ভাই।
কচুরিপানার একটি বিশেষ উপকারী দিক চিহ্নিত হয়েছে। সবজি ঠান্ডা রাখার জন্য যদি এই কচুরিপানার পাতা ব্যবহারের মাত্রা বৃদ্ধি পায়, তবে গ্রামের পুকুর থেকে সেগুলো সংগ্রহ করে বিক্রির ব্যবস্থা করা যেতে পারে। পরবর্তীকালে পুকুরে কচুরিপানার চাষও বৃদ্ধি পেতে পারে।
কচুরিপানার চাষ জীবনে কখনো ভাবিইনি, উল্টে এগুলোই ছিল আমার চক্ষের বিষ।
আমিও সেদিন খবরের কাগজে এরকম একটা খবর দেখেছিলাম, সঠিক কিনা জানি না, তবে এমনি হলে মন্দ হয় না।
তা ঠিক, একবার দেখাই যেতে পারে।
চলো, এই খুশিতে আজকে আমি চায়ের সাথে চপ ভেজে খাওয়াবো।
বাহ, কিসের চপ বলাই?
কেন, কচুরিপানার। <laughs>